সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। লেবাননে ইসরায়েলের সিরিজ বোমা হামলা। আরো জানিয়ে দেব হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে ইসরায়েলের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এশিয়ান ন্যাটো সৃষ্টির চেষ্টা, যুদ্ধ অস্ত্র বিক্রি মার্কিন ফন্দি। আরো থাকছে ইসরায়েলি বর্বরতা নিহত আরো তেতাল্লিশ ফিলিস্তিন। এবার হিজবুল্লাহ ড্রোন হামলায় আঠারো ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব আমরাই জিততে চলেছে জানালো বাইডেন। এবার সন্তানদের চোখের সামনে বৃদ্ধাকে পিষে দিল ইসরায়েলি ট্যাঙ্ক। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের ছয়টি নৌঘাঁটি স্থাপনা গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবার লেবাননের দক্ষিণ বিভিন্ন গ্রামে সিরিজ হামলা চালাতে শুরু করেছে ইসরায়েল বাহিনী। এসব গ্রামের মধ্যে কাফালাকিলা এবং আল বাদাত্তাও আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক এক পোস্টে এ তথ্য জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। গতকাল ড্রোন হামলায় ইসরায়েলে অন্তত আঠারো সেনা আহত হয়েছেন। এরপর লেবানন পাল্টা হামলায় শুরু করে। তবে লেবানন হামলা চালানো ইসরায়েলের সর্বশেষ এই হামলা কি পরিমাণ হতাহত ক্ষয়ক্ষতি হয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। গত বছরের অক্টোবর থেকে গাজা হামাস ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধ এখন পর্যন্ত চলমান। সাতত্রিশ হাজার লোক নিহত হয়েছে, আহত হয়েছে নব্বই হাজারের বেশি। এছাড়াও নিখোঁজ রয়েছে বিশ হাজার শিশু। এই যুদ্ধ শুরু থেকে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে ইসরায়েলের পাল্টা হামলা চালাচ্ছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি হুঁশিয়ারি দিয়েছেন, গাজা ইসরায়েলের আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত তারা হামলা চালিয়ে যাবে। সূত্র পার্স টুডে। পার্স টুডে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবানন সর্বাত্মক আগ্রাসন শুরু করার হুমকি দেওয়ার পর হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে অবগত ইহুদিবাদীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবানন হিজবুল্লাহর হুঁশিয়ারি, হিজবুল্লাহর দিক থেকে আরব লীগের প্রত্যাবর্তন, লেবানন প্রতিরোধ আন্দোলন কর্তৃক ইহুদিবাদীদের যুদ্ধ সরঞ্জাম ধ্বংস সহ হিজবুল্লাহর সংক্রান্ত কয়েকটি খবরের দিকে পার্স টুডে পাঠকের দৃষ্টি আকর্ষণ করছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবানন হিজবুল্লাহর হুঁশিয়ারি। হিজবুল্লাহ উপমহাসচিব শেখ নাইম কাসেম ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন অব্যাহত রাখায় প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি লেবাননের বিরুদ্ধে যে কোনো ধরনের মুখ্য আচরণের ব্যাপারে তেল আবিবকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদীরা যুদ্ধের বিস্তৃতি চাইলে হিজবুল্লাহর পক্ষ থেকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সূত্র পার্স টুডে।
এবার এশিয়ার ন্যাটো সৃষ্টির চেষ্টা, যুদ্ধ অস্ত্র বিক্রি মার্কিন ফন্দি। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এশিয়ার সামরিক জোট গঠনের ব্যাপারে আমেরিকা, জাপান, দক্ষিণ কোরিয়ার প্রচেষ্টার উদ্বেগ প্রকাশ করেছেন। উত্তর কোরিয়া এক বিবৃতিতে আমেরিকা এবং তাদের এশীয় মিত্রদের ওই কর্মকাণ্ডকে এ অঞ্চলে স্থিতিশীলতার জন্য বিপদ বলে উল্লেখ করেছেন। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্রিডম এজ নামে পরিচিত যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপানের দ্বিপক্ষীয় মহড়া নিন্দা জানিয়েছে। ওই মহড়ায় বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপের দক্ষিণে অনুষ্ঠিত হয়। উত্তর কোরিয়া বলেছে, ওই দেশের মধ্যে সম্পর্ক কার্যক্রম ন্যাটোর এশিয়ান সংস্কার এর মতো। পার্স টুডে আরো জানায়, উত্তর কোরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরো বলা হয়েছে, আমেরিকা এবং তার মিত্রদের পদক্ষেপগুলো এই অঞ্চলের জন্য হুমকি। বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, আমেরিকার নেতৃত্বে তাদের মিত্রদের সমন্বয়ে অঞ্চলের সামরিক জোট শক্তি করার ঘটনাকে উপেক্ষা করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলি বর্বরতা, নিহত আরো তেতাল্লিশ ফিলিস্তিন। কোনো কিছুতেই থামছে না ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরতা। গাজার অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। নতুন করে আরো তেতাল্লিশ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল সেনাবাহিনী। এতে করে উপত্যকাটি নিহতের মোট সংখ্যা পৌঁছেছে সাঁইত্রিশ হাজার নয়শো জনে। চলমান ইসরায়েলি হামলায় এ পর্যন্ত আহত হয়েছেন আরো প্রায় সাতাশি হাজার ফিলিস্তিন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েল চলমান হামলায় আরো তেতাল্লিশ ফিলিস্তিন নিহত হয়েছে। এতে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা দাঁড়ায় সাঁইত্রিশ হাজার আটশো সাতাত্তর জনে। এবার হিজবুল্লাহ ড্রোন হামলায় আঠারো ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত গোলান মালভূমিতে হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের আঠারো সদস্য সেনা আহত হয়েছেন। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে আলাদুল এজেন্সি তথ্য নিশ্চিত করেছেন। এদিন সামাজিক মাধ্যম এক্স এর পেজে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েল বাহিনী জানিয়েছে, দক্ষিণ লেবানন থেকে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ, যার বিস্ফোরণে গোলান মালভূমিতে যেসব সেনা রয়েছে সেগুলো আহত হয়েছেন। জানিয়েছেন, তাদের যোদ্ধারা অধিকৃত অঞ্চলে উত্তরে ইসরায়েলি সেনাবাহিনীর একান্তম ব্রিগেড সহ সদর দপ্তর হামলা করেছে। হিজবুল্লাহ যোদ্ধাদের উপর হামলার জবাবে তারা এই কাণ্ড করে। সূত্র ইন্ডিয়া টুডে। এদিকে ঘোষণা দিয়ে বাইডেন বলে, আমরা জিততে চলেছি, জানালো বাইডেন। যুক্তরাষ্ট্রের নির্বাচনের সামনে রেখে অনুষ্ঠিত বিতর্কের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে অনেকটাই নিষ্প্রভ ছিলেন জো বাইডেন। ট্রাম্পের সামনে তার এই বিশেষ বিশেষ পর্যায়ের কারণ অনেক ডেমোক্রেটিক সমর্থকদের মনে আতঙ্ক তৈরি করেছে। তবে বাইডেন নিজে এখনো যথেষ্ট শক্তিশালী। শনিবার একটি তহবিল সংগ্রহ অনুষ্ঠানে আগামী নভেম্বর নিজের জয়ের ব্যাপারে বড় অর্থদাতার আশ্বস্ত করেছেন বাইডেন। নিউ ইয়র্ক ও নিউ জার্সি তহবিল সংগ্রহের অনুষ্ঠানে ফার্স্ট লেডি ছিল বাইডেন এবং তার সঙ্গে অনুষ্ঠানে জিল তার একাশি বছর বয়সী স্বামী পক্ষে কথা বলেছেন। এদিন এক সমাবেশ জিল বলেছেন যে এই কাজের জন্য শুধু সঠিক ব্যক্তি নয়, তিনি দায়িত্বের জন্য একমাত্র ব্যক্তি।
সন্তানদের চোখের সামনে বৃদ্ধা মাকে পিষে দিল ইসরায়েলের ট্যাঙ্ক। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় গাজা সিটিতে ছেলের সামনে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ মাকে পিষে দিয়েছে দখলদার ইসরায়েলি একটি ট্যাঙ্ক। গতকাল এই ঘটনা ঘটছে বলে জানিয়েছে মানবাধিকার পর্যবেক্ষক সংস্থা ইউরোমেড। খবর দা সংস্থাটি জানিয়েছে, গতকাল গাজা সিটির সেজাতে এক বাড়িতে বোমা হামলা চালায় ইসরায়েল সেনারা। ওই বাড়িতে পঁয়ষট্টি বছর বয়সী সাফিয়া হাসান মোশা আল জামাল তার চার সন্তান এবং দেড় বছরের নাতনিকে নিয়ে থাকতেন। সাফিয়ার ছেলে মোহাম্মদ আল জামাল বলেন, বৃহস্পতিবার সকাল দশটার দিকে ইসরায়েলি সেনারা বোমা ছুটতে ছুটতে গাজা সিটি আল সুজাইয়া শহরে ঢুকে পড়ে। আমার মা প্রাণ বাঁচাতে আমাদের সবাইকে নিয়ে বাড়ির নিচে তলায় চলে যান। এরপর সন্ধ্যার দিকে আমাদের বাড়িতে প্রবেশ করে ইসরায়েলি সেনারা। তারা বাড়িতে ঢুকেই এলোপাথারি গোলাগুলি করে। এতে আমি ও আমার মা বেশ আহত হই। ওই সময় সন্তানরা তাদের বৃদ্ধ মা সাফিয়াকে হাসপাতালে নেওয়ার অনুরোধ জানালেও ইসরায়েলি সেনারা তাতে কর্ণপাত করেনি। সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। লেবাননে ইসরায়েলের সিরিজ বোমা হামলা। আরো জানিয়ে দেব হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে ইসরায়েলের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এশিয়ান ন্যাটো সৃষ্টির চেষ্টা, যুদ্ধ অস্ত্র বিক্রি মার্কিন ফন্দি। আরো থাকছে ইসরায়েলি বর্বরতা নিহত আরো তেতাল্লিশ ফিলিস্তিন। এবার হিজবুল্লাহ ড্রোন হামলায় আঠারো ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব আমরাই জিততে চলেছে জানালো বাইডেন। এবার সন্তানদের চোখের সামনে বৃদ্ধাকে পিষে দিল ইসরায়েলি ট্যাঙ্ক। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের ছয়টি নৌঘাঁটি স্থাপনা গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।